এখানে ছোট ভাই মারুফুল ইসলাম কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাই, অটোক্যাডের কোর্স কোন সেমিস্টারে করলে ভালো হয়?
অটোক্যাডের যে বিষয়টা হয়তো এটা আপনি ভালো জানেন, তো আমি যেটা বলবো যে আমার মনে হয় না যে অটোক্যাডটা কোনো ইফেক্ট ফেলায় আমার ডিপ্লোমায়। ওইটা স্যাররা যখন বলছিল যে অটোক্যাড না শিখলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে কোনো লাভ নাই, তো আমি মনে করি এটা শুধু আমি যতদূর জানি যে অটোক্যাড ছাড়াও সরকারি চাকরি হয় দশম গ্রেডে, যতদূর আমি আরো আপনার অন্যান্য লাইভ সেশনে শুনেছিলাম। তো এটা মানে অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়ে না, তবে এটা তার এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়ে আর কি। সে যদি সেটা শিখে রাখে তার ওইটা এক্সট্রা হিসেবে কাজ করবে। তো আমি নিজে অটোক্যাড পারি না, 2Dটা অল্প অল্প পারি, কিন্তু মানে অটোক্যাডের মানে বেসিকটা আছে, কিন্তু একদম এক্সপার্ট না আর কি আমি অটোক্যাডে।
তো এই জিনিসটা কিন্তু বিগত লাইভেও আলোচনা হয়েছে, আর আমিও বরাবরই বলে রাখি, এটা একটা বলা হয়ে থাকে অটোক্যাড শেখো, অটোক্যাড শেখো। অটোক্যাড শেখো বলতে এমনটা না যে অটোক্যাডের জাহাজ হয়ে যাও। আমাদের সরকারি চাকরির প্রস্তুতি কিংবা ডুয়েট অ্যাডমিশন কোথাও এই জিনিসটা ম্যান্ডেটরি না, এমনকি এটা নিয়ে কোনো চ্যাপ্টারও নাই বা কোনো প্রশ্ন আসে না কিংবা কোনো ভাইভাতে ধরবে না। এটা জাস্ট একটা তোমার একটা স্কিল, এটা দিয়ে তুমি হয়তো বেসরকারি একটা চাকরি করতে পারো। আরো কিছু ব্যাপার আছে যেটা দরকার না।
জি।
আমি বলি যে আমি যে এখানে চাকরি করতেছি না, এখানে মাঝে মাঝে কিছু জিনিস কিন্তু এস্টিমেট করে পাঠাতে হয়। আমার পোস্টটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কাম এস্টিমেটর। তো কথা হচ্ছে এস্টিমেট করতে গেলে কিন্তু ড্রয়িংটা লাগে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু ইয়ার ক্ষেত্রে যদি আমি অটোক্যাড আসলে নিজে পারি না, তো সেক্ষেত্রে দেখা যায় যে অটোক্যাডটা পারলে আমি নিজেই ড্রয়িংটা করি, কিন্তু কথা হচ্ছে এটা আমার জরুরি না, আমার কাজটা হচ্ছে এস্টিমেটর। এখন আমি কারো একটা অন্য কেউ একটা সেই ড্রয়িংটা করে দিল। তো অটোক্যাড নিয়ে খুব বেশি মাতামাতি করা হয় আসলে অতটাও মানে কারো ক্ষেত্রে গুরুত্ব হতে পারে যার চাকরি দরকার, মনে হচ্ছে যে সে অটোক্যাড করে অটোক্যাড শিখে সে অটোক্যাডের আর কি কোনো প্রফেশনে যাবে, ক্যাড অপারেটর হবে, তাদের ক্ষেত্রে ভিন্ন। অনেকে অটোক্যাড শিখে ভালো করতে পারেন, হয়তো চাকরি বাকরি করতেছেন কর্পোরেট জগতে, কিন্তু এটা যে আমাদের যেটা প্রসঙ্গ বলবো যে ডুয়েট অ্যাডমিশন কিংবা সরকারি চাকরির প্রস্তুতি, দুইটার ক্ষেত্রেই এটা ম্যান্ডেটরি না। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে কর্পোরেট জবও করতেছে, আমি নিজেও কর্পোরেট জব করেছি, আমার অটোক্যাডের আমার আসলে জাস্ট ধারণা আছে, এর বাইরে আমার এক্সট্রা তেমন কোনো নলেজ নেই।